ভারতীয় জনতা পার্টি সরকার 2018-তে পরিবর্তনের পর যখন ক্ষমতায় আসে, এই চা শিল্পকে বিল্ড আপ করার জন্য, এই চা শিল্পকে আরো উন্নত করার লক্ষ্যে আমাদের সরকার বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে আমাদের শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা থেকে শুরু করে শ্রমিকদের বিভিন্ন সুযোগ সুবিধা, আয়ুষ্মান কার্ড, স্বাস্থ্যের জন্য তাদেরকে অগ্রাধিকারের ব্যবস্থা করা এবং তাদের জমির পাট্টা দেওয়া। আমাদের কাছে একটা বড় সামনে একটা চ্যালেঞ্জ ছিল যে চা বাগানের শ্রমিকদের কোনো রকম পাট্টা ছিল না, সেটা আমাদের রাজ্য সরকার দেওয়ার চেষ্টা, মানে প্রয়াস করেছেন এবং তাদেরকে সর্বাধিক যত সহযোগিতা করা যায় সেটা আমাদের সরকার করেছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, আমাদের সরকার প্রতিষ্ঠার পর এই চা শ্রমিকদের এই যে চাঁদার জুলুম, এই চাঁদার জুলুম থেকে তাদেরকে রেহাই করা হয়েছে এবং সেটাকে তার যে কৃতিত্ব, সেটা কৃতিত্ব আমাদের রাজ্যের সেই সময় 2018-তে যিনি কাণ্ডারি, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নেতৃত্বের সরকার এবং বর্তমানেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এই চা বাগানের উন্নতির জন্য এবং চা শিল্পকে সারা ভারতবর্ষে পৌঁছে দেওয়ার এবং ত্রিপুরার চায়ের গুণগত মান খুব ভালো রয়েছে, কিন্তু বিগত দিনে সেখানে যে একটা ভাইরাস ছিল, যে C2 নামক একটা ভাইরাস ছিল, তাকে উৎখাত করা এবং তাদের যে স্লোগান দিতে হবে দিতে হবে নাহলে ভেঙে দাও গুঁড়িয়ে দাও, এই স্লোগান পরিবর্তন করে এখন সবকা সাথ সবকা বিকাশের স্লোগান নিয়ে আমাদের চা বাগিচার যারা শ্রমিকরা তারা কাজ করছেন নির্ভয়ে।